জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। তো বৃহত্তর কোচবিহার রাজ্যবাসী ভাই, একখান গুরুত্বপূর্ণ ভিডিও সোশ্যাল মিডিয়াত ভাইরাল হয়েছে। সেই ভিডিওটা হল আর বাংলার খবর। সেই খবরত কওয়া হবার লাগছে যে পশ্চিম বাংলার কোন কোন মানে বাংলাদেশি প্রধানমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ছিল, সেই তালিকা মানে ভাইরাল হয়েছে আর বাংলা নিউজ থাকিয়া। তো নিউজটা তোমরা আগে সবাই দেখো, তারপর কিছু আলোচনা, গুরুত্বপূর্ণ আলোচনা শুরু করিম আর কি মুই। জয় শিবচণ্ডী।
মুখ্যমন্ত্রীর ছবি এবং তাদের জন্ম ভিটে দেখানোর জন্য কিছু মুখ্যমন্ত্রী, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী যারা, অদ্ভুতভাবে তাদের বেশিরভাগই পূর্ববঙ্গের, মানে যাদেরকে বাঙাল বলা হয়, ফুল ফ্রেমে দেখাই। এবং তারপর সত্যি এই কমিউনিস্টদেরকে আমি প্রশ্ন করব যে ভাই, কেন ওপার থেকে এপারে আসতে হয়েছিল প্রফুল্ল ঘোষকে? মালিকান্দা ঢাকার মানুষ ছিলেন তার পরিবার, কেন ওপার ছেড়ে এপারে আসতে হয়েছিল প্রফুল্ল সেনকে? সেনহাটি খুলনার মানুষ ছিলেন মুখ্যমন্ত্রী, আদিবাড়ি বিধানচন্দ্র রায়ের শ্রীপুর খুলনাতে ছিল। খুলনার বা পাকিস্তানের কেন প্রধানমন্ত্রী হতে পারেননি, বা বাংলাদেশের প্রধানমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায় কেন হতে পারেননি? হাসারা ঢাকার ছেলে, ঢাকার পোলা। জ্যোতি বসু বারদি গ্রাম, বারদি ঢাকার, লোকনাথ বাবার আশ্রম যেখানে বিখ্যাত বারদি, সেই ঢাকার পোলা ছিলেন। বুদ্ধদেব ভট্টাচার্যের পরিবার ছিলেন উসনিয়া ফরিদপুরের। ফরিদপুরের মানুষ বুদ্ধদেব ভট্টাচার্যকে কেন কলকাতায় এসে ছাত্র আন্দোলন বা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে হয়েছিল? শেখ হাসিনা বা শেখ মুজিবুর রহমানের থেকে কোনো অংশে কি কম ছিলেন জ্যোতি বসু? শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন, জ্যোতি বসু কেন হতে পারলেন না? কেন তাকে ওপার থেকে?
তো বৃহত্তর কোচবিহার রাজ্যবাসী ভাই, তোমরা ভিডিওটা সবাই দেখলেন যে কে কটেকার বাংলাদেশের মুখ্যমন্ত্রী, এই পশ্চিমবাংলার, আমার এই মানে পশ্চিমবাংলাটা, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হওয়ার পরে আমার এই কোচবিহারের কিভাবে সর্বনাশ, আমার এই এথিকার দেশি মানুষরা সর্বনাশ কিভাবে করছে তোমরা সেটা জানেন, সেটা নিয়ে কথা নয়। তো খবর হচ্ছে, এই খবরটা যেটা তোমরা শুনলেন, বাংলাদেশের লোক এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। তো এই খবরটা মুই যেটা কাজ করবার যাও, ও জামার সঙ্গে কাজ করো, ওমরা মানে বাংলাদেশ থেকে যাচ্ছে। তো আমাক মানে এই খবরখান শোনানো। তারপর আমার মন্তব্য যে মুই কনু আর কি, তাহলে এথিকার স্থানীয় মানসিরা, তাহলে এথিকার যে দেশি মানসি, অবশ্যই তো দেশীয় মানসি মানে এথিকার যে ভূমিপুত্র বা এথিকার স্থানীয় মানসি, যার 14 পুরুষ এই জায়গা থাকি, জন্ম মৃত্যু সবার এই জায়গাতেই। কারণ বাংলাদেশ থাকি যে আমরা হচ্ছে, আমার তো এই জায়গার আমরা ভূমিপুত্র বা এথিকার দেশি মানসি হবার না পারে, কারণ আমরা অন্য দেশের লোক। তো আমাক মুই কনু যে আচ্ছা, তাহলে এই দেশি মানসিগুলা কি হল দে, যার এদনে জন্ম এদনে মৃত্যু? কসে আমরা আসছে 70-75 সালে যখন আসে, যখন মানে এথিকার দেশি মানসি ভোদাই ছিল। কয়, এক বোতল চুল্লু বা নিশা খেলিয়া থাকার জায়গা দিয়ে দিত। আমার এথিকার যে দেশি মানসি, স্থানীয় মানসি যেগুলা আছে, তে মানে এক বোতল চুল্লু খিলালে জমিটা যা অন্য থাকে, এইভাবে কত আর কি। বা এক প্যাকেট বিড়ি দিয়া দিত, বা হেই চা খাওয়ার পয়সা নাই, বা 1 টাকা 2 টাকা দিয়ে জমি দিয়া দিত। আর সব ওই বাংলাদেশিরা আসি এনে বসবাস, মানে স্থানীয় মানসি হয়ে গেছে। তো আমাক এখন কিছু কওয়া যাবে না, মানে আমার সব কিছু ভারতের হয়ে গেছে। আধার card, voter card, PAN card, সব ডকুমেন্টস ভারতের। 70-75 সালে আসে না, হ্যাঁ, দেশ স্বাধীনের পরে পরে আসছে। তো সেই মানসিগুলা মানে এরকমভাবে মন্তব্য কয়। কয়, মক যখন কয়, ওদিকার এক কাকা কয়, ছবিটা দিম অবশ্য ভিডিওত। তো ওই কাকা কয় যে তোমরা যে মানে এদিকে স্থানীয় মানসি বা দেশি মানসি, তোমরা কি করলেন? মানে হাসির মাধ্যম দিয়া, মানে মুই ইয়ার্কি করং, ওহ ইয়ার্কি করে, মানে তোমরা কি করলেন? হামরা ভোট দিয়ানে সরকার বানাই। এটা কিন্তু একটা পয়েন্টের কথা যে হামার এথিকার পার্সেন্টেজটা বেশি, এইভাবে মক কবার লাগে, ডাইরেক্ট হিট করে আর কি। তো মুই চুপ করে শুনলুম যে আরো কি কি কয় আর কি। তো কয় আরো কিছু কথা কবার চাইছিল, কিন্তু কছে না, তুই কলে এটা রাগ করবু, তো কবা যাবার নয়, মানে কবা চায় না, চাপি গেল ব্যাপারটা, কল না আর কি। তো এই মানে এই মোর এটা মোর সঙ্গে ঘটনা এগুলা যেগুলা ঘটে চলতে ফিরতে, সেগুলা তোমার সঙ্গে মুই মানে শেয়ার করলুম। তো কবা চাল না। তা না, তারপরে ওই কাকা কয় যে আমার পার্সেন্টেজটা বেশি, 100%-এর মধ্যে 80-90% হামারে বাংলাদেশের মানষি আর এই জায়গাত আসি বসবাস হয়ে আছে, এইভাবে কয়। তো তার জন্যে বৃহত্তর কোচবিহার রাজ্যবাসী ভাই, তোমরা জাগো আর নিন্দত না থাকেন। আর মহারাজ যুগপুরুষ যুগনায়ক যে যেই কর্ম দিবে সেই কর্ম নিষ্ঠার সহিত ভক্তি সহিত সব বৃহত্তর কোচবিহার রাজ্যবাসী ভাই আমরা পালন করবার চেষ্টা করব, না কম না বেশি, কোনো কমতি থুমো না, মানে মহারাজ যেটা কবে সেটাই করবার চেষ্টা করবো। কারণ এখন নিন্দত থাকলে হবে না, সময় আসিছে জাগিবার। তো সব বৃহত্তর কোচবিহার রাজ্যবাসী ভাই সবাই জাগো। আর মানে মই ওই শহরের দিক যাও, যত আছে সব মানে বেশিরভাগের বাংলাদেশের লোক, কন্ট্রাক্টদার, ঠিকাদারি কাজ করে, ওগুলা হচ্ছে বাংলাদেশের। কোনো অফিসে যাবেন, অফিসে তো বাংলাদেশের অফিসার বসে আছে। এখন বাংলাদেশের কওয়া যাবে না আমার, মানে ইন্ডিয়ার লোক হয়ে আছে, প্রমাণপত্র ইন্ডিয়ারে সব, মানে তোমাক কোনো ভ্যালুই দিবে না। সই নিবা যাবেন কোনো কাগজপত্র ভুল ভাল করে থুয়ে দিবে, মানে তোমরা দৌড়াও, আজীবন দৌড়াতে থাকো আমার পিছনে, তাও তোমার সমাধান হবে না। এই হচ্ছে ঘটনা। তো কার সঙ্গে কেমন কি ঘটনা ঘটে কালকায় এটা মানে এই খবরটা শোনার পর আমার এই মন্তব্য যে আমারে বাংলাদেশের লোক এই জায়গায় আসি মানে শাসন করছে বা আমাদের পার্সেন্টেজ বেশি, তো আমার ওই জায়গার লোক এই জায়গার আসি দাদাগিরি দেখাচ্ছে, তো আর আমার মানসি গুলা হারে যাচ্ছে, ওমার ধর্ম ধারণ করছে, এই করো সেই করো, ওই ওমারে মানে বুদ্ধিতে চলছে, পর বুদ্ধিয়া মানসি আমার লোক। আমার জেলা দেশি মানসি আছে, রাজবংশী মানসি, মানুষের কথা শুনি চলে আর কি, মানুষের কথাটা বেশি ধরে, এই করবা লাগবে, এই মানে ধর্মর দিক দিয়ে হোক যে দিক দিয়ে হোক, মানে বাংলাদেশের মানুষের কথাই বেশি শুনবে। এখন বাংলাদেশের মানুষ কওয়া যাবে না, কারণ আমরা 70-75 সাল আগে হচ্ছে, 60 1990-এ আসছে, কেউ 1970-এ আসছে, আসি এই জায়গায় বসবাস করে ফেলাইছে, করে বাড়ি ঘর করছে, সেই সাতরাম বাড়ি, হ্যাঁ, তিনতলা চারতলা পাঁচতলা বাড়ি, টাকার কমি নাই, সব মানে প্রতিষ্ঠান প্রতিষ্ঠান হয়ে গেছে, টাকায় টাকা, টাকা আলা। আর আমার দেশি মানুষের না খায়া মরি, কোনো টাকা নেই, চার চাকার গাড়ি ঘুরি বেড়াচ্ছে, এটা মানে মোর একটা অনুভব। এই যে যে কাজগুলা যাও, বেশিরভাগ এটা সরকারি কাজ নেয় হামার মিস্ত্রি, কন্ট্রাক্টারি কাজ। তো সরকারি কাজত গেলেই তোমরা এই জিনিসটা বুঝির পাবেন যে কেমন কি ব্যাপার। তো ভিডিওটা ভুল ত্রুটি কাকো যদি খারাপ লাগি থাকে তো ভুল ক্ষমা চায় নসং, কাকো যদি দুঃখ লাগে তো দুঃখ নেবেন না। এটা কথায় সত্য কথা, বাস্তব কথা। আর ভুল ভ্রান্তি হয়ে থাকলে ক্ষমা করে দিবেন। কাকো মনত আঘাত দিবার জন্যে এই ভিডিওটা করা হবার মুই করছং না। মানে মোর সঙ্গে যেলা ঘটনা হয়েছে ওগুলাই তোমার সঙ্গে শেয়ার করলাম। তো জয় শিবচণ্ডী, জয় মা ভবানী।